পানি ডাইলা দিলাম না ভাই, এই পানিটা ডাইলা দিলাম না, এটা কি আগুন ভাই?
মানে আপনারা পানি ঢেলে ওয়াশ করতে পারবেন এক কথায়। হ্যাঁ হ্যাঁ, লাল আগুন, নীল আগুন, হ্যাঁ হুম হুম আচ্ছা
লাল আগুন। আর চুলার মধ্যে কি আগুন আছে? নীল আগুন আছে। দেখছেন ভাই, একদম এই যে দেখেন, এইভাবে বাইরে এলেও ভাঙবো না, ফাটবো না। এই চুলাটার ভিতরে যদি পানি ডাইলা দিই তাহলে একেবারে নিচে বডির ভিতরে ঢুকে বডিটা জং ধরে যাইব।
হুম হুম তাহলে আর এছাড়া ভাতের মাঠের যদি বাই চান্স যায় সমস্যা হবে।
এটা তো আঠার মতো লাগে থাকে না, এক চাপের মধ্যে দেখেন আগুনের কালার দেখেন ভাই।
আচ্ছা ভাই, এই কালারের মাধ্যমে কি বোঝা যায় বলেন?
এই কালারের মাধ্যমে আপনারা বাসা বাড়িতে যে চুলা লাগান, রান্না বান্না করলে পাতিল একেবারে কালো হয়ে যায় না, তারপরে পাকের ঘর কালো হয়ে যায় না,
হুম হুম কালো হয়ে যায়, রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ, উপরে ভাই অবস্থা কাহিল হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তো আপনার এই আগুনে কালি হবে না।
একেবারে কালি দিয়া আপনার বাড়ি ঘর সব ভরে যায়। আমার এই আগুনে কালি হইব না দেখে তো আজকে এরকম চুলা নিয়ে আসলাম যে জিন্দিগি ভরে রান্না করবেন, চুলা ব্যবহার করবেন বিশ বছর, জীবনে কোনোদিন হাঁড়ি পাতিল কালো হইব না,
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি পাতিল কালো হবে না, রান্নাঘরও নষ্ট হবে না।
রান্না করে নষ্ট হইব না। আপনি টেবিনেট যদি হুট লাগাইতে চান, ধরেন একটা চুলা কিনবেন, এই যে দেখেন ওয়ান টাসে ওয়ান টাসে চুলা জ্বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এরকম কালারের চুলা কি আপনি কখনো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, তো আপনি বলতে চাচ্ছেন যে আগুনের কালার দেখেই চুলার কোয়ালিটি বোঝা যায়।
চুলার কোয়ালিটি বোঝা যায়, এটাই আপনি বুঝলেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এখন হোম ডেলিভারি হবে
তাইলে হোম ডেলিভারি সারা বাংলাদেশে হবে, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা, টাকা কি অ্যাডভান্স দেওয়া লাগবে না কিছু?
ভাই আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি যদি ভিডিও কল দিতে হবে।
এক্ষেত্রে ভিডিও কল দিতে হবে। আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে দিতে পারবেন। আর এখানে ব্র্যান্ডের চুলা যা আছে সবই ব্র্যান্ডের চুলা, এক নাম্বার অথেন্টিক, চাইলে শোরুমে এসেও নিতে পারবেন। আমরা অ্যাড্রেসটা আপনাদের জানাবো, প্রাইসও জানিয়ে দেবো।
ভাই আমার এই কত বড় একটা শোরুম দেখেন তো, দিকে দেখেন তো,
এই যে দেখুন, এই যে সুমাইয়া ট্রেডার্স, আর এটা এখানে সব হচ্ছে চুলার কালেকশন। তো রহিম ভাই, এক এক করে আমাদেরকে দেখাবেন কি কি।
আমরা অ্যারোস্টনের ডিলার ভাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা হলো অ্যারোস্টনের ফোল্ডিং চুলা, সূর্যমুখী চুলা, যেটা বাসা বাড়িতে দেখবেন অনেকে বলে ভাই সূর্যমুখী চুলা, ফোল্ডিং চুলা, শাপলা ফুল ভাই পানির ভিতরে দেখেন না কি সুন্দর দেখা যায়।
হুম হুম আচ্ছা, হ্যাঁ ভাই, ফোল্ডিং চুলা ব্যবহারের উপকারিতা কেমন, মানে সুবিধাটা কি সেটা বলেন।
সুবিধাটা হলো ফোল্ডিং চুলাটা, এই যে ভাই একটা জিনিস দেখেন এখানে, এই চুলাটা এইভাবে যে উল্টাইলাম না, এখন এই চুলাটার মধ্যে যদি আপনি এখানে এক কলসি পানি ডাইলা দেন, এই পানিটা চুলাটার ভিতরে এক ফোঁটা ঢোকার কোনো চান্স আছে?
হ্যাঁ ভাই, হয়তো গরম হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক ফোঁটা ঢুকবে না। আর সবচেয়ে বড় সুবিধা ভাই, যখন ভাতের মার যদি পড়ে যায়, এটা কিন্তু আপনার পরিষ্কার করাটা খুব ইজি হবে।
পরে যা, একেবারে ইজি না ভাই,
আচ্ছা, রান্নার পরে চুলাটা উঠিয়েই কিন্তু পরিষ্কার করা যাবে। অনেকে কিন্তু ওই বার্নারের কারণে, আলসেমির কারণে চুলা পরিষ্কার করে না।
পরিষ্কার করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস আমি আপনাকে বলি, এই চুলাটার মধ্যে যখন আপনি যদি দুই দিন আপনার শরীরটা অসুস্থ থাকে, আপনি রান্না বান্না করলেন, সেই ক্ষেত্রে কিন্তু খাইলেন কষ্ট করে, আপনি বাপের বাড়িতে গেলেন, আপনার অনেক সময় আত্মীয় স্বজন মারা যায়, হঠাৎ করে এক জায়গায় চলে যেত, আজকে চুলাটা দুদিন ওয়াশ করলেন না, কিন্তু আপনি এটা যদি দুদিন ওয়াশ না করেন, দুদিন পর আইসা এটা এই যে সাবান পানি দিয়া আপনি যেমনি না ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, মানে ভাই আপনি বলতে চাচ্ছেন এটার উপরে পানিও দেওয়া যাবে?
একেবারে পানি, এই বোতলে পানি তো আমি দেখা দিচ্ছি, এই যে এই চুলাটা দেখাই ভাই, এদিকে আহেন।
পানি ভিতরে যাবে না। আচ্ছা ভাই দেখিয়ে দেবে। আচ্ছা আচ্ছা,
এই চুলাটা যদি আপনার ভাতের মার ঝোল পড়ে, এখন এটা যদি আপনি প্রতিদিন ওয়াশ না করেন তাহলে এই চুলাটা আপনি পরের দিন আর খুলতে পারবেন না, মানে এটা আটকে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে আপনি পানি যায়া চুলার অবস্থা বারোটা বাজে দেবো।
হুম, জ্যাম হয়ে যাবে আর কি।
এখন কত হইলো, আমি আপনারা যে চুলা আজকে দেখামু, এই যে দেখেন, আমি এই যে আপনার একটা জিনিস দেখাই, এটা হলো স্টিলের, এটা হলো স্টিলের, এটা তিন বানার, এটা দুই বানার, এটা হলো গ্যানেটের, মার্বেল গ্যানেটের, অ্যারিস্টন ব্র্যান্ডের অরিজিনাল ইতালি।
হ্যাঁ আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, দই বানার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম, আচ্ছা
দেখছেন ভাই, একদম এই যে দেখেন, এইভাবে বাইরে এলো ভাঙবো না ফাটবো না। এখন কত হইলো, এই যে পানি ডাইলা দিই দেখেন, আমি আপনার পানি ডাইলা দিয়ে দেখেন, এই দেখেন পানি ডাইলা দিলাম না ভাই, এই পানিটা ডাইলা দিলাম না, আমি এবার কাপড়টা দিয়ে আপনার দেখাই।
আচ্ছা, পানি ঢেলে দেখাবেন দর্শকদের পানি। হ্যাঁ এই যে দর্শক দেখুন, মানে আপনারা পানি ঢেলে ওয়াশ করতে পারবেন এক কথায়। হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন এই যে পানিটা ঢাললাম, এই দেখেন এই চুলাটার ভিতরে এক ফোঁটা পানি ঢুকার কোনো চান্স আছে?
হ্যাঁ হ্যাঁ, না ভাই কোনো জায়গাতে, এই যে মুছে ফেললো।
এখন এই যে দেখেন বডিতে পড়ছে না, এই বডি আমি মুছে দিলাম, এই দেখেন এটার ভিতরে পানি যাওয়ার কোনো চান্স নাই, মানে এক ফোঁটা বডির ভিতরে ঢুকবে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এক কথায় এই চুলাগুলো হলো পরিষ্কার করার ক্ষেত্রে সুপার ফাস্ট, এক কথায় পরিষ্কারের কোনো ঝামেলাই নেই।
আমি আপনারে চুলাটা একটু উল্টায় দেখাই
আপনারা রাফ ইউজ করতে পারবেন, যে কোনোভাবে পরিষ্কার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না।
ভাই।
কারণ রান্নার পরে চুলা পরিষ্কার করা কিন্তু বিশাল একটা ঝামেলার কাজ।
এখন কত হইলো, চুলাটা উল্টা একটু দেখামু, ধরো বাইরে একটু চুলাটা উল্টা দেখাই, উল্টা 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 উল্টাও ভাই, এদিকে আহেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ উল্টে উল্টে বডিটা দেখিয়ে দেবো।
এই দেখেন নিচে কোনো পানি আছে?
না না পানি নেই, মানে পানি যাওয়ার জায়গায় তো নেই, যাবে কিভাবে?
আছে? পানি যাওয়ার জায়গা নাই।
হ্যাঁ
এখন কত হইলো, এই চুলাটার ভিতরে যদি পানি ডাইলা দিই তাহলে একেবারে নিচে বডির ভিতরে ঢুকে বডিটা জং ধরে যাইব।
হুম হুম, তাহলে আর এছাড়া ভাতের মাঠের যদি বাই চান্স যায় সমস্যা হবে।
এটা তো আঠার মতো লাগে থাকে না, তো সেটা তো আপনি ওয়াশে করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম,
এই কারণে এই চুলাটার মধ্যে যদি আপনার মনে করেন একেবারে পানি টানি পরে, ভাতের মার ঝোল পরে, আপনার ইচ্ছা মতন আপনি দুদিন তিন দিন পরে ওয়াশ করতে পারবেন, কোনো রকমের আপনার ভয় নাই যে এটার মধ্যে ময়লা লেগে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
আবার কথা হলো যে এগুলো আছে না, এগুলা কিন্তু খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে এগুলোও খুলে ওয়াশ করা যাবে?
হ্যাঁ, এগুলা একেবারে খুলে ওয়াশ করা যাবে, এভাবে চাপ দিলে নাট দিয়ে কিন্তু আপনি খুলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, খুলে যাবে। আর এই যে এখানে যে আপনার ম্যাটেরিয়ালস, এটা মানে কি ধরনের?
আর ম্যাট, এটা হলো অরিজিনাল পিতল, অরিজিনাল পিতল,
অরিজিনাল পিতল ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এজন্যই কিন্তু আগুনের কালারটা সুন্দর হয়েছে।
কালারটা আগুনের একেবারে নীল আগুন থাকবো।
হ্যাঁ
আর আপনারা এই বডিটা আছে না, এটা হলো অরিজিনাল স্টিলের।
বডিটা, হ্যাঁ স্টিলের যেহেতু ভাই জং তো পড়বেই না।
চুমুক দিয়ে আমি দেখা দিচ্ছি আপনাকে ভাই, চুমুক দিয়ে দেখা দিচ্ছি।
হ্যাঁ জং জং তো পড়বেই না।
জংমজ্জা এই যে তিনটা ছাবি দেখছেন, হ্যাঁ এটা মেটালের ছাবি, কখনো ফাটবে না, ভাঙবে না, এইভাবে বাইরে দেখাই, ভাঙা ফাটার ভয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে যা যা দেওয়া হয়েছে সবই হাই কোয়ালিটি, যাতে ব্যবহার করে।
এই যে ভাই ম্যাগনেট, এই দেখেন, এই যে ম্যাগনেট ধরতে আছে, এই দেখেন ম্যাগনেট, অরিজিনাল স্টিল।
ও আচ্ছা, হুম, স্টেনলেস স্টিলের সুবিধা হচ্ছে আপনার জং পড়বে না সহজে, আপনারা যতই মোছামুছি করেন জং পড়বে না আর কি।
এইটার উপরে আপনার এইখানে এই দেখেন, এই যে এই যে ছোট একটা স্ট্যান্ড থাকবো ছোট পাতিল দেওয়ার জন্য, আর এই স্ট্যান্ড একটা ফ্রি পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, ছোট পাতিলের জন্য আর কি। আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে চুলাটা দেখছেন না, এখন আপনার আমাদের এখানে চুলাটা লাইটটা জ্বালাও, আমি আপনাদেরকে দেখাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই চুলাটা আমরা জ্বালাই দিলাম, আগুন কিন্তু দেখা যায় না, চুলা কিন্তু জ্বলতাছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন দেখাই যায় না।
চুলা জ্বলতাছে ভাই, আগুন আছে।
আচ্ছা হ্যাঁ, চুলা জ্বল না, আগুন বোঝাই যায় না।
এখন আমি আপনাকে আগুনটা দেখাই।
এই যে দর্শক, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি।
এই চুলাটা দেখেন, এই যে আগুন কোথা থেকে উঠতেছে দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আগুন, হ্যাঁ
এটা কি আগুন ভাই? লাল আগুন।
লাল আগুন, নীল আগুন।
আর চুলার মধ্যে কি আগুন আছে? নীল আগুন আছে।
হ্যাঁ
এখন কত হইলো, এই যে আপনার নীল আগুন, এই নীল আগুনের সুবিধা হইলো আপনি যদি মনে করেন যে এই আগুনের কালারটা একটু দেখেন, এই দেখেন ভাই আগুনের কালারটা একটু আপনি সুন্দর করে একটু দেখান যে আগুনটা আসলে কি এটার মধ্যে চাপ দিলে আপনি কি অরিজিনাল কি আপনি পাচ্ছেন আগুন, না আসলে কি আমরা আপনাদের সাথে বাটপারি করতেছি।
হ্যাঁ, লাইটটা বন্ধ করে দিবেন, লাইটটা বন্ধ করে দেন দর্শক দেখুন। হ্যাঁ
এই দেখেন ওয়ান টাচে চুলাটা জ্বলতেছে, দমের আগুনটা দেখেন, এই যে দমের আগুনটা দেখেন, একেবারে দমের আগুনটা আপনি দেখেন মাঝখানে চুলাটা জ্বলতেছে না,
আচ্ছা আচ্ছা দর্শক, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখুন এই যে মাঝখানেও কিন্তু একটা সিস্টেম আছে, যখন আপনারা খাবার গরম রাখতে চাইবেন মাঝখানে যে অপশনটা দিয়ে রাখবেন খাবার গরম থাকবে।
দেখেন দমের, জি
আর ফুল রান্নাটা করতে চাইলে আপনারা হ্যাঁ, এই যে হ্যাঁ
পুরাটা, এই যে পুরাটা আপনার যখন আপনি এখানে চাপ দিবেন পুরাটা। আরেকটা সুবিধা আছে এই চুলাটার, যখন আপনি এইভাবে নাড়াচাড়া দিবেন এটা অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
দর্শক দেখুন, হুম ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আবার জ্বলবে, অফ হয়ে যাবে।
যখন এখানে চাপ দিবেন চুলাটা আবার জ্বলবে। এভাবে ফোল্ডিং করলে কিন্তু আপনার চুলাটা অফ অফ হয়ে যাবে, কোনো গ্যাস লিক করবে না।
এটা হচ্ছে নিরাপত্তার একটা সেটিং দেওয়া আছে। হ্যাঁ
চাপ দিবেন চুলাটা জ্বলতে থাকবে, একেবারে দোনোটা কিন্তু একই সিস্টেম ভাই, নাড়াচাড়া খাইলে চুলা অফ হয়ে যাবে, কথা বুঝতে পারছেন?
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে রাইখা দিবেন, সুইচ দিবেন, চুলা জ্বলবো। তো এই সিস্টেমের চুলা যদি আপনার নিতে হয়, এখানে দুই বানার আছে, তারপর হলো আপনার তিন বানার আছে। এটা হলো আপনার একদম অরিজিনাল অ্যারিস্টন ইতালি, এই যে যেটা ফোল্ডিং চুলা, এটা হলো তিন বানার, এটা হলো দুই বানার।
হ্যাঁ, অ্যারিস্টন কোম্পানির, আমরা ব্র্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা
যদি আপনারা কেউ গ্যানেট মার্বেলের নিতে চান, এই গ্যানেট মার্বেলের এই যে চুলাটা, এটাও কিন্তু তিন বানার অ্যারিস্টন কোম্পানির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আজকে আপনার আমরা স্টিলের গ্যারান্টি দিব আপনাদেরকে দশ বছর, আর মার্বেল যেটা আছে এটার গ্যারান্টি দিব দুই বছর।
আচ্ছা ভাই, এখন প্রাইসটা দর্শকদের একটু বলে দেবেন।
প্রাইস ভাই একেবারে হোলসেল রেট, সময় ট্রেডার্স থেকে সারা বাংলাদেশে আপনারা একটা হোম ডেলিভারি ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের স্টক অল্প কিছু মাল আছে, দ্রুত অর্ডার করতে হবে, পরবর্তীতে আমার ওই মাল থাকবে না। তিন বানারটার দাম হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
তিন বার্নার যেটা, হ্যাঁ
হ্যাঁ, আর দুই বানার যেটা আছে এটার দাম হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ
এখন কত হইলো, সারা বাংলাদেশে যে আপনি অর্ডার করবেন আমাদের কাছে, আমাদের এই যে সুমাইয়া ট্রেডার্সের একেবারে গ্যারান্টি কার্ড সহকারে অ্যারিস্টনের ডিলার হিসাবে আপনাদেরকে আমরা একেবারে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিব, ফ্রি দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবেন আর কি।
একটা চুলা পাঠাতে গেলে ঢাকার বাইরে পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ, আপনারা খালি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি মাল হাতে বুঝা পাওয়ার পরে দেখে শুনে নিয়ে তারপর বাকি টাকা দিয়ে দিবেন।
তো দর্শক, আমরা আপনাদেরকে কিছু অ্যারিস্টন কোম্পানির চুলা দেখিয়ে দিলাম। এছাড়া আপনারা অনেক ধরনের চুলা কিন্তু পাবেন, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে স্যাম্পল দেখতে পারেন। ভাই, যারা দোকানে আসতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
যারা দোকানে আসবেন, আমাদের দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, নিচতলা আমাদের দোকানের নাম্বার, এই নাম্বার বলে দিচ্ছি। এখানে যে নাম্বারগুলো আছে, মোবাইল নাম্বারগুলো, এই এই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করা ভিডিও কল দিয়ে দেখে ঢাকার বাইরে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলা দেওয়া থাকবে, স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে।
যারা সরাসরি চলে আসবেন এই ঠিকানা মতন একবারে সরাসরি চলে এসে নিতে পারবেন।
দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।